শীতের আগমন আর উত্তপ্ত রাজনীতিতে বাড়ছে বহুমুখী সংঘাত সহিংসতার সুর সেই সুরে যমুনার আকাশে চতুর্মুখী দুশ্চিন্তা ভর করেছে প্রথম দুশ্চিন্তা সেনাবাহিনীকে নিয়ে তিন বাহিনীর দাবির মুখে অর্ধেক সেনা সদস্যকে ব্যারাকে ফেরত পাঠাতে বাধ্য হয়েছে সরকার এমন সিদ্ধান্তের কয়েক ঘন্টার মধ্যেই শুরু হয়ে গেছে নির্বাচন কেন্দ্রিক রক্তপাত চট্টগ্রামে গুলিবিদ্ধ বিএনপি হয়েছেন প্রার্থী মারা গেছেন তার এক সমর্থক এমন ঘটনার পর উঠের মতো বাড়িতে মুখ গুজে থাকা উপদেষ্টার ভাঙ্গার টেপড়ে করার অসরতায় বিচলিত ইউনসের পুরো উপদেষ্টা পরিষদ সংঘাত হানাহানির এই দুশ্চিন্তার মধ্যে সরকারের হৃদকম্পন বাড়াচ্ছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের চার দিনের কর্মসূচির ঘোষণা সেটি ঠেকাতে অবশ্য যুদ্ধ ঘোষণার হুংকার দিয়েছে পনেরো মাস ধরে আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ অন্তর্বর্তী সরকার কিন্তু সেই হুংকারে আদৌ কতটুকু কাজ হবে সেটি নিয়ে ব্যাপক চিন্তিত যমুনার নীতি নির্ধারকেরা উল্টো মানবাধিকার লঙ্ঘনের দায়ে নতুন করে অভিযোগের খাড়া আসে কি না সেটি নিয়েও ভাবতে হচ্ছে সরকার উচ্চ মহলকে আওয়ামী লীগকে নিয়ে অধ্যাপক ইনুসুর কপালে চিন্তার বলিরেখা বাড়ার আরও একটি কারণ দেশের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনে দলটির সক্রিয়তা বাড়ছে প্রভাবশালী বিদেশি বের হচ্ছে শেখ হাসিনার সাক্ষাৎকার বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় চিঠি দিচ্ছে আওয়ামী লীগ অংশগ্রহণমূলক নির্বাচনের বিষয়ে বাড়ছে বহুমুখী চাপ শেখ হাসিনার দাবিকে ভারত সরকারও সক্রিয়ভাবে সমর্থন দিতে শুরু করেছে বলে বেরিয়েছে খবর আইন শৃঙ্খলার ছেড়ে খেলা পরিস্থিতির মধ্যে আওয়ামী লীগের হাক ডাক যখন একসাথে ছবল মারতে চাচ্ছে তখন অধ্যাপক ইনুসের মিত্ররা যমুনা থেকে যোজন যোজন দূরে সরকার প্রধান রাজনৈতিক মিত্ররাই ফেব্রুয়ারিতে ভোটের ব্যাপারে নিশ্চিত নাই এমনকি জুলাই সনদ নিয়ে সমঝোতায় পৌঁছানোর সময়সীমা নিয়েও কারো কোনো তৎপরতা নেই তিন রাজনৈতিক দলের মধ্যে সমঝোতার জন্য পাঁচ উপদেষ্টার বিশেষ মিশনও ফেল করেছে সব মিলিয়ে শীতের বাতাসের সঙ্গে বাংলাদেশের ধেয়ে আসছে রাজনীতির জটিল মেরুকরণ এবং সংঘাত সহিংসতার নতুন আশঙ্কা চলুন যাওয়া যা বিশ্লেষণে শেখ হাসিনার বিরুদ্ধে হওয়া একটি মামলায় তেরোই নভেম্বর সাজা ঘোষণার দিন তারিখ জানাবে আন্তর্জাতিক অপরাধ আদালত এই মামলা শুনেতে সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড দাবি করেছে প্রসিকিউশন টিম আওয়ামী লীগের আশঙ্কা তেরোই নভেম্বরের পর যে কোনো দিন তাদের সভাপতির বিরুদ্ধে এমন রায় দিতে পারে ট্রাইব্যুনাল আর তাই দশই নভেম্বর থেকে রাস্তায় নামার কর্মসূচি ঘোষণা করেছে কার্যক্রম স্থগিত থাকা দলটি বারো তারিখ পর্যন্ত তিন দিন জেলা উপজেলায় বিক্ষোভ সমাবেশ করতে চায় আওয়ামী লীগ এরপর নভেম্বর ঢাকায় লকডাউন পালনের আহ্বান জানিয়েছে তারা নেতারা দাবি করেছেন ঢাকা লকডাউন কর্মসূচি যতটা সম্ভব সফল করতে চান আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা অন্যদিকে এটি ঢাকাতে সরকারের মিত্র গোষ্ঠী মাঠে থাকার ঘোষণা দিয়েছে এতে করে সহিংস হয়ে উঠতে পারে ঢাকার রাজপথ সরকারের সূত্রগুলো বলছে আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে সরকারও চিন্তিত বিশেষ করে প্রায় 15 মাস মানবতাবিকার লঙ্ঘনের রেকর্ডের কারণে আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক ভাবমূর্তি সংকটের মধ্যে এদনের কর্মসূচি ঘিরে নীতি নির্ধারকদের মধ্যে তৈরি হয়েছে উদ্বেগ একটি অংশ মনে করছে এই মুহূর্তে আওয়ামী লীগকে দমনের শক্তি প্রয়োগ করলে সংকট আরও বাড়বে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে রাজনৈতিক দমন পীড়ন এবং এক। তরফা নির্বাচনের বিষয়টি আরো ভালোভাবে তুলে ধরতে পারবে আওয়ামী লীগ সংসদের মাধ্যমে দমনের কৌশল শেখ হাসিনার প্রাসঙ্গিকতাকে দেশে বিদেশে বাড়াতেও সাহায্য করবে আবার মাঠে ছেড়ে দিতেও সরকার সব মিলে তৈরি হয়েছে উভয় সংকট স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম পাঁচই নভেম্বর জানান আওয়ামী লীগের কর্মসূচি প্রতিহত করতে সব প্রস্তুতি নেওয়া হয়েছে একই কথা বলেছেন অধ্যাপক ইউনুসের প্রেস সচিব শফিকুল আলম তবে মাঠের বাস্তবতা একেবারেই ভিন্ন কর্মসূচি ঠেকানোর আগে খবর হলো অর্ধেক সেনা সদস্যকে ব্যারাকে ফেরানোর সিদ্ধান্ত নিতে হয়েছে দর্শক গত পহেলা নভেম্বর অধ্যাপক ইনুসের সাথে বৈঠক করেছিলেন তিন বাহিনীর প্রধান সেদিনের ভিডিওতে আমরা জানিয়েছিলাম সেনাবাহিনীর পক্ষ থেকে সরকারকে জানিয়ে দেওয়া হয়েছে তারা ব্যারাকে ফিরে যেতে চায় সীমান্তে নিরাপত্তা ও প্রশিক্ষণের ঘাটতি দেখা দিয়েছে বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম সীমান্তে নিরাপত্তা নিয়ে চিন্তিত তিন বাহিনী পাঁচই নভেম্বর দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে মার থেকে সরিয়ে নেওয়া হচ্ছে মঙ্গলবার সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটি সভায় এই সিদ্ধান্ত হয় কোর কমিটি সভায় বলা হয় সেনার সদস্যদের বিশ্রাম ও নির্বাচনকালীন প্রশিক্ষণের জন্য অর্ধেক সদস্যকে আপাতত সরিয়ে নেওয়া হবে পাঁচই নভেম্বর থেকে এই সিদ্ধান্ত কার্যকর করা হচ্ছে এর পাশাপাশি পুলিশ হত্যার বিচার বন্ধ করা এবং গত বছর আগস্টের পরও সকাল সমর্থকদের একের পর এক হামলা এবং হেনস্তার ঘটনায় পুলিশের বিভিন্ন পর্যায়ে রয়েছে অসন্তোষ ফলে স্বরাষ্ট্রমন্ত্রী হুঙ্কার দিল মাঠের কতটা প্রভাব পড়বে তা নিয়ে উদ্বেগ রয়েছে সরকারের কারণ পাঁচই নভেম্বর গাজীপুরে এক অনুষ্ঠানে দেশের ইতিহাসের নজিরবিহীন ভালো নির্বাচন হতে যাচ্ছে বলে ভাঙ্গা রেকর্ড বাজিয়েছিলেন স্বরাষ্ট্র জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন প্রশাসনকে বলা হয়েছে নির্বাচন যেন ফ্রি ফেয়ার ক্রেজিবল ও উৎসবমুখর হয় নির্বাচনে কোনো ধরনের হুমকি নেই এর মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে নির্বাচনী সংঘাত ঠেকাতে সরকারের সক্ষমতা কতটুকু তার প্রমাণ পাওয়া গেছে চট্টগ্রামে চট্টগ্রামের পাঁচই নভেম্বর জনসংযোগের সময় গুলিবিদ্ধ হন চট্টগ্রাম আট আসনের বিএনপি প্রার্থী এ সময় সরার বাবলা ও শান্ত নামে আরো দুজন গুলিবিদ্ধ হন পুলিশ জানায় স্থানীয় একটি মসজিদে মাগরীবের নামাজ পড়ে বের হয়ে জনসংযোগ করার সময় সরার বাবলাকে লক্ষ্য করে গুলি করা হয় এ সময় পাশে থাকা এরশাদুল্লাহ ও শান্ত গুলিবিদ্ধ হন হাসপাতালে নেয়ার পর বাবলা মারা যান দর্শক স্বরাষ্ট্র উপদেশে যে বালিতে মুখ গুজে দিবার স্বপ্ন দেখছেন তা প্রমাণ হতে কয়েক ঘন্টাও লাগেনি চট্টগ্রামে বিএনপি গুলিবিদ্ধ হওয়ার ঘটনা থেকে সামনে প্রলয়ের ইঙ্গিত স্পষ্ট হতে শুরু করেছে প্রশ্ন হলো সেই প্রলয় মোকাবিলা করার আদৌ কি সক্ষমতা আছে সরকারের অথবা মোকাবিলা করার ইচ্ছাও কি দেখা যাচ্ছে দর্শক সংকট যত ঘনীভূত হচ্ছে তত হাল ছেড়ে দেওয়ার আলামত পরিষ্কার হচ্ছে মাঠ পর্যায়ের দায়িত্ব পালন করা সেনা সদস্যদের সংখ্যা অর্ধেকে নামানোর আকস্মিক সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে সরকার সেনা সদরে পাঁচই নভেম্বর সংবাদ সম্মেলনে সরকারি নির্দেশনা পাওয়ার বিষয়টি নিশ্চিত করেন মিলিটারি অপারেশন ডিরেক্টরেট পরিচালক দেওয়ান মোহাম্মদ মঞ্জুর হোসেন জানান সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনা করে এ বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে প্রশ্ন হলো চারদিকে যখন পরিস্থিতি আরো উত্তপ্ত হচ্ছে তখন এমন সিদ্ধান্ত কেন নিল সরকার কয়েকটি সূত্র থেকে আমরা নিশ্চিত হয়েছি সরকার হাতে এখন তেমন কোনো অপশনও নেই ক্ষমতা দীর্ঘায়িত করার লক্ষ্য পূরণ করতে গিয়ে সামরিক বাহিনীকেও নানা নানামুখী সংকটে ফেলা হয়েছে মাসের পর মাস মাঠে মোতায়েন রেখে দুর্বল করা হচ্ছে যুদ্ধ সক্ষমতা একের পর এক বাতিল করা হয়েছে গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ কার্যক্রম সেই সঙ্গে বিভিন্ন ঘটনায় জড়িয়ে ফেলে বাহিনীর ভাবমূর্তি এবং গ্রহণযোগ্যতার সংকট তৈরি করা হয়েছে এমন অবস্থায় কেবল সরকার উদ্দেশ্য পূরণ করতে সেনাবাহিনীকে ব্যবহার করতে দিতে চান না বেশিরভাগ কর্মকর্তা বাহিনীর সদস্যরাও ব্যারাকে ফিরে নিজেদের পেশাদার ভূমিকায় নিয়োজিত হতে চান ফলে অনেকটা বাধ্য হয়ে মার থেকে অর্ধেক সেনা সদস্যকে প্রত্যাহারের সিদ্ধান্ত নিতে হয়েছে সেনা সূত্রগুলো বলছে সাম্প্রতিক সময় পনেরো সেনা কর্মকর্তা গ্রেফতারের পর থেকে সরকারের সঙ্গে বেড়েছে দূরত্ব আবার গোপালগঞ্জের ঘটনার পর থেকে মানবাধিকার লঙ্ঘনের প্রকাশ্য ঘটনার থেকেও দূরে থাকতে চায় বাহিনীর কর্মকর্তারা দেশে আওয়ামী লীগের কর্মসূচি ঠেকানোর ইস্যুতে সরকার যখন চিন্তিত তখন আন্তর্জাতিক পর্যায়ে আওয়ামী লীগের সক্রিয়তায় চোখে আরো অন্ধকার দেখছে সরকার ভারতের সেভেন সিস্টার্স জয়ের স্বপ্ন দেখা সরকার মৃত্যুদের জন্য উদ্বেগ বাড়াচ্ছে দিল্লি বিবিসি বাংলার এক প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয় শেখ হাসিনাকে আরও সক্রিয় হতে সহায়তা করা হচ্ছে প্রতিবেদনে বলা হয় শেখ হাসিনা শুরু থেকেই মোবাইল ফোন ব্যবহার করছেন খবরের কাগজ বা টিভি চ্যানেল অবাধে সার্ভ করার সুযোগ আছে এর মধ্যে উনত্রিশ অক্টোবর বিশ্বের তিনটি আন্তর্জাতিক মিডিয়া আউটলেটে একযোগে শেখ হাসিনার তিনটি আলাদা সাক্ষাৎকার প্রকাশিত হয় এসব সাক্ষাৎকার ভারত সরকারের সম্মতিতেই হয়েছে বলে পর্যবেক্ষকদের কোনো সন্দেহ নেই মাস দিনে কাজে শেখ হাসিনার সঙ্গে সশরীরে দেখা করেন আওয়ামী লীগের কয়েকজন নেতা এছাড়া দিল্লিতে সম্প্রতি মায়ের সঙ্গে দেখা করে গেছেন সজীব জয় বিশ্লেষকদের ধারণা শেখ হাসিনার উপর থেকে বিধিনিষেধের অনেকগুলোই ধীরে ধীরে শিথিল করা হচ্ছে বিষয়টিকে তারা বলছেন আনলকিং দিল্লির অন্যতম একটি থিঙ্ক ট্যাঙ্কের সিনিয়র ফেলো শ্রুতি পট্টনায়কের ধারণা আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনৈতিক প্রাসঙ্গিক রাখতে চায় ভারত আওয়ামী লীগের মতো বড় একটি রাজনৈতিক শক্তির সঙ্গে ভারতের ঐতিহাসিক সুসম্পর্ক রয়েছে সে কারণে তারা দলটিকে বাইরে রেখে নির্বাচনের পরিকল্পনা পছন্দ করছে না ঢাকায় ভারতের সাবেক হাই কমিশনার রিভা গাঙ্গুলি দাসও মনে করেন শেখ হাসিনার বক্তব্যের মাধ্যমে আওয়ামী লীগ নেতা কর্মীদের মনোবল চাঙ্গা করা হচ্ছে নির্বাচনের আয়োজন এগিয়ে আসায় ভারত শেখ হাসিনার সক্রিয়তার কোনো বাধা দিচ্ছে না আরেক বিশেষ অধ্যাপক ঘোষাল মনে করছেন শেখ হাসিনার সাক্ষাৎকার প্রতিবেদনে বলা হয় শেখ হাসিনার আরো কিছু সাক্ষাৎকার আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশ হবে বলে আভাস পাওয়া গেছে এমনকি ভিডিও ক্যামেরার সামনে বসেও তাকে সাক্ষাৎকার দিতে দেখা যেতে পারে শেখ হাসিনার সক্রিয়তা বাড়াতে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার সঙ্গেও যোগাযোগ বাড়াচ্ছে আওয়ামী লীগ পহেলা ঢাকায় ইউএনজিপির প্রতিনিধি ডিলারের কাছে চিঠি হয় এতে ইনু সরকার অধীনে একতরফা সহায়তা বন্ধের আহ্বান জানানো হয়েছে বলা হয় এ ধরনের সহায়তা আন্তর্জাতিক আইন জাতিসংঘের মূলনীতি এবং অবাধ নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন প্রসারের ক্ষেত্রে ইউএনডিপির ম্যান্ডেট লঙ্ঘনের ঝুঁকি তৈরি করবে দর্শক এতদিন সেনাবাহিনী ও আওয়ামী লীগ নিয়ে সমস্যার সমাধানের ক্ষেত্রে মিত্র রাজনৈতিক দলগুলোকে নির্ধারকেরা কিন্তু সেখানেও যমুনার এবার গন্ডগোল কারণ জুলাই সনদ নিয়ে সরকার মিত্র দলগুলোর মধ্যে বেড়েছে বিরোধ এই সনদ ঘোষণা নিয়ে জামাতের সঙ্গে বিএনপির মুখ দেখা দেখি বন্ধ হওয়ার পথে জামাতের আলোচনার প্রস্তাবে এখন পর্যন্ত কোনো সাড়া দেয়নি বিএনপি সরকারের বেঁধে দেওয়া সাত দিনের সময়সীমায় দুই দিন পার হয়ে গেলেও বিএনপি সহ বেশিরভাগ দলের হেলদুলি নেই জামাত অবশ্য সমঝোতা বৈঠকের জন্য দুই সদস্যের কমিটি করেছে তবে বিএনপির দুইজন শীর্ষ নেতা মনে করেন জামাতের সঙ্গে আলোচনায় বসে কোনো লাভ নেই তাই এ ব্যাপারে কোনো আগ্রহ নেই বিএনপির আর এই মুহূর্তে বিএনপি ব্যস্ত নিজের ঘরের আগুন নেভাতে প্রার্থীর তালিকা ঘোষণার পর দলটি বিদ্রোহ সামাল দিতে হিমশিম খাচ্ছে বিজয়ী প্রার্থীদের সমর্থকদের তোপে এলাকাতে যেতে পারছে না অনেক প্রার্থী বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে ব্যাপক বিক্ষোভ চট্টগ্রামে এরশাদুল্লাহ গুলিবুদ্ধ হওয়ার ঘটনা দলটির হাই কমান্ডকে ভাবনায় ফেলে দিয়েছে সরকার পর্দার আড়ালে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার জন্য পাঁচ সিনার উপদেষ্টাকে দায়িত্ব দিয়েছিল কিন্তু এই উপদেষ্টাদের কথায় কর্ণপাতি করছে না তিন রাজনৈতিক দল প্রশ্ন হলো চারদিকে এত সব ঘন ঘটার মধ্যে কি ভেসে যাবে অধ্যাপক ইতিহাসেরা নির্বাচনের ঘোষণা ঢাল নেই নেই নিধিরাম সরদারের মতো ভূমিকাতে কি থাকবে সরকার যমুনার তীরে গড়ে উঠবে কি শাহজাহানের সে তো মর্মর তাজমহল নাকি সিলেটের পাথর পরের সাদা পাথরের মতো উদাহ হতে চলেছে ইতিহাসরা নির্বাচনের কালকল্প এখনই পর্যন্ত সবে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদ থাকুন দেখা হবে আগামী পর্বে আগামী 13 নভেম্বর ঢাকায় কি হতে যাচ্ছে এটি নিয়ে খুব আলোচনা হচ্ছে চারিদিকে অন্তর্বর্তী সরকারের জন্য কতটা চ্যালেঞ্জিং হতে যাচ্ছে এই 13 নভেম্বর আনলাকি 13 বলে একটা কথা আছে আমি যদিও এটা মানি না কিন্তু কি হচ্ছে এটি প্রশ্ন সবার অমলিগের প্রেসিডিয়াম মেম্বার জাহাঙ্গীর কবির নানক এবং যুবলিগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিকিলের সূত্রে যে তথ্য আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের কর্মীদের কাছে পৌঁছেছে এবং এটি বিভিন্ন মাধ্যমে জানা গেছে তা নিয়ে রাজনীতির মাঠে এক ধরনের চাঞ্চল্য তৈরি হয়েছে বলা যায় সরকারের সংশ্লিষ্ট মহলও নড়ে চড়ে বসেছে বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী ইউনুস সরকারের পতনের দাবিতে কঠোর আন্দোলনে নামার ইঙ্গিত দিয়েছে ক্ষমতাচ্যুত বাংলাদেশ আওয়ামী লীগ গত বছর পাঁচ আগস্ট পতনের পরে এত দ্রুত তারা এভাবে ঘুরে দাঁড়াবে এটি ওই সময় কেউ কল্পনাও করেনি অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা অন্তর্বর্তী সরকারের নানান সীমাবদ্ধতার কারণেই এটি হয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এবং এই যে তারা নামতে চাচ্ছে আন্দোলনে মাঠে নামতে চাচ্ছে এর অংশ হিসেবে আগামী তেরো নভেম্বর রাজধানী ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন কর্মসূচি পালনের ডাক দিয়েছে দলটি দলের সভাপতিমন্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক ওই দিন ঢাকা শহর দখলে রাখার হুঁশিয়ারি দিয়েছেন কেন এই হুঁশিয়ারি কিংবা ওই দিন ঢাকা শহর দখলে রেখে আসলে কি হবে এরপরে দখল কোথায় যাবে এই প্রশ্নটিও কিন্তু ভাবা দরকার আওয়ামী লীগের সভাপতি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে রয়েছেন আমরা জানি ভারতের আশ্রয়ে রয়েছেন কিন্তু গত বেশ কয়েক মাস ধরে আমরা দেখছি যে আওয়ামী লীগের নেতা কর্মীরা মাঝে মধ্যে এখানে সেখানে ঢাকায় ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় রাজপথে নিজেদের উপস্থিতি জানান দিচ্ছেন কখনো তারা ছটিকা মিছিল করছেন কখনো একটু বড় মিছিল নিয়ে সক্রিয় হচ্ছেন কখনো কখনো তাতে জনসমর্থনও কিছু দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় এগুলো কিন্তু এই ক্লিপগুলো দেখা যায় আবার অনেকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরাও পড়ছেন অনেকেই ধরা পড়েছেন ইতিমধ্যে কারাগারে আছেন অনেকে এমন প্রেক্ষাপটে আগামী তেরো নভেম্বরকে কেন টার্গেট করছে আওয়ামী লীগ এটি একটি প্রশ্ন আমরা জানি যে ঢাকার আন্তর্জাতিক একাধিক শেখ হাসিনার বিচার চলছে এর মধ্যে একটি মামলার রায় আগামী তেরো নভেম্বর হওয়ার কথা বা এর পর যে কোনো দিন ঘোষণা হওয়ার কথা মানবতা বিরোধী অপরাধের ওই মামলায় ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিমের পক্ষ থেকে প্রাক্তন প্রধানমন্ত্রীর সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড দাবি করা হয়েছে যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে এই বিচার নিয়ে ব্যাপক সমালোচনা রয়েছে তারা সমালোচনা করছে তারা বলছে ক্যাঙ্গারু কোর্টের কোনো বিচার এবং রায় তারা মানবেন না তারপরে যদি ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারপতিরা শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি অর্থাৎ ফাঁসির আদেশ দেন তখন কি হবে এটাই বাংলাদেশ এমন কি। ভারতের রাজনৈতিক বিশ্লেষকদেরও মূল আলোচনার বিষয় এখন আমি এরকম দু একটি আহ পোর্টালে নিউজে দেখেছি সম্ভবত এ কারণেই গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতা হারানোর পর প্রথমবারের মতো বড় ধরনের কর্মসূচি ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার জাহাঙ্গীর কবির নানক তেরো তারিখকে সামনে রেখে তিনি বলেছেন নেতাকর্মীদের উদ্দেশ্যে যে আপনারা ঐক্যবদ্ধ হন ঢাকায় আমরা তেরো তারিখে লকডাউন দিয়েছি সকাল সন্ধ্যা লকডাউন নানক বলেছেন শুধু তেরো তারিখে নয় আগামী দশ নভেম্বর থেকে রাজধানী ঢাকা যেন আমাদের দখলে থাকে জয় বাংলার দখলে থাকে কোটান কোট অর্থাৎ দশ নভেম্বর থেকে টানা তেরো তারিখ পর্যন্ত লকডাউন এটি বোঝা যাচ্ছে একইভাবে প্রধান উপদেষ্টা ইউনুস্কে খুনি ও ফ্যাসিস্ট কোটান কোট আখ্যা দিয়ে অন্তর্বর্তী সরকারের পতনের ডাক দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য মাইনুল হোসেন খান নিখিল গত মঙ্গলবার এক বিবৃতিতে তিনি এই আহ্বান জানিয়েছেন এবং তিনিও আগামী তেরো নভেম্বর ঢাকায় সর্বাত্মক লকডাউন কর্মসূচি ঘোষণা করেছেন এই কর্মসূচির এই দুই নেতার ঐক্য দেখে বোঝা যাচ্ছে যে দলের হাইকমান্ডের সম্মতিও আছে এই কর্মসূচিতে তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার সাম্প্রতিক সাক্ষাৎকার গুলো যদি আপনারা পড়েন সেগুলো যদি বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন আওয়ামী লীগের দলীয় এই সিদ্ধান্তের বিষয়টি এই যে দুই নেতা যেটি ঘোষণা করেছেন যাবে যে দলেরও ঐকমত্য আছে মানে হাইকমান্ডের সিদ্ধান্ত বা সম্মতি আছে বুঝা যাচ্ছে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নিজেদের শক্তি প্রদর্শনের লক্ষ্যেই এই কর্মসূচি দিতে যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই ঘোষণার মধ্য দিয়ে দলটি অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ জানাচ্ছে এবং বলা যায় সরকারের বিরুদ্ধে সরাসরি সংঘাতে যাওয়ার বার্তা দিচ্ছে এই কর্মসূচিকে কেন্দ্র করে রাজধানী সহ দেশব্যাপী নতুন করে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে তবে এই কর্মসূচি সফল করতে আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনগুলো কতটা সফল হবে এবং পক্ষান্তরে ইউরো সরকার কিভাবে তা মোকাবিলা করবে এর উপরেই আগামী দিনের রাজনৈতিক পরিস্থিতি নির্ভর করছে আওয়ামী যে শুধু রাজপথের কর্মসূচিতেই সীমাবদ্ধ নেই এটা বোঝা যাবে তাদের অন্যান্য কর্মকাণ্ড দেখলে এবং পদক্ষেপগুলো বিশ্লেষণ করলে সেটা কিরকম খেয়াল করুন আওয়ামী সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বেশ কিছুদিন নীরব ছিলেন হঠাৎ করে তাকে বেশ সরব মনে হচ্ছে সক্রিয় হয়েছেন তিনি পশ্চিমা নীতি নির্ধারকদের দৃষ্টি আকর্ষণে কাজ করছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে অন্তর্বর্তী সরকারের যে নির্বাচন আয়োজনের প্রচেষ্টা এটিকে ষড়যন্ত্র হিসেবে উদ্ধৃত করে জনাব মোমেন এক বিবৃতিতে পশ্চিমা বিশ্ব বিশেষ করে যুক্তরাষ্ট্রকে বাংলাদেশের রাজনৈতিক সংকট সমাধানে জরুরি হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন এটি কথাটা যৌক্তিক আমি জানি না মোমেন পশ্চিমা দেশগুলোর দ্বৈত নীতির দিকে আঙুল তুলেছেন তুলে প্রশ্ন করেছেন যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য কি নিজে দেশে প্রধান কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কথা ভাবতে পারে যদি ট্রাম্প ডেমোক্রেটিক পার্টিকে বা স্টারমার কনজারভেটিভ পার্টিকে নিষিদ্ধ করতেন সেখানকার জনগণ কি তা মেনে নিত কখনোই মানত না এবং তারা আসলে এটি করতো না আমার ধারণা এবং তিনি বলছেন যা নিজেদের জন্য অগ্রহণযোগ্য তা বাংলাদেশের জন্য গ্রহণযোগ্য হয় কিভাবে এখন প্রশ্ন হচ্ছে যে তারা যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য বাংলাদেশের ক্ষেত্রে এটি তারা কতটা মানবে কারণ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের প্রশ্নে দেখা যাচ্ছে যে তারা চুপ করে থাকছে আমরা দেখেছি ব্রিটিশ হাইকমিশনারকে এটি এই প্রশ্নের উত্তর না দিতে নীরব থাকতে তাহলে এর ব্যাখ্যা কি এর উত্তর কি যাই হোক তিনি চেষ্টা করছেন এই সংকটময় পরিস্থিতি থেকে উত্তরণের জন্য এ কে আব্দুল মোমেন পশ্চিমা দেশগুলোর প্রতি কিছু সুনির্দিষ্ট আহ্বানও জানিয়েছেন তিনি আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য অন্তর্বর্তী সরকারকে চাপ দিতে অনুরোধ করেছেন তাদেরকে সকল রাজনৈতিক মামলা প্রত্যাহার করতে অনুরোধ করেছেন দাবি জানিয়েছেন এবং কারাবন্দীদের মুক্তি নিশ্চিতেরও দাবি জানিয়েছেন ইউনুসের পদত্যাগ দাবি করেছেন এবং একটি নিরপেক্ষ সরকারের হাতে বা প্রশাসনের হাতে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানিয়েছেন এবং আগামী দুই মাসের মধ্যে সব মহলের জন্য মানে সকল রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ তৈরি করে মানে এমন একটি অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ করা এবং নির্বাচন আয়োজনের কথা তিনি বলেছেন এটি কে কতটা আমলে নেবে এটি তো এখন বলা যাচ্ছে না এদিকে বেশ কোটি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অন্তর্বর্তী সরকারের আমলে শাসন আমলে চরম মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় সোচ্চার হয়ে উঠেছে অতি সম্প্রতি সেগুলো আমরা কিন্তু জেনেছি আওয়ামী লীগের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারেও তারা চাপ দিচ্ছে সরকার কিন্তু এগুলোকে খুব একটা গুরুত্ব দিচ্ছে না তিনটি গুরুত্বপূর্ণ পশ্চিমা মিডিয়ায় শেখ হাসিনার পর ইউনোস সরকারের চেহারা কিছুটা বিশ্বব্যাপী উন্মোচিত হয়েছে বলে বা হচ্ছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা ব্যাখ্যা করছেন মূল্যায়ন করছেন এতে তারা বলছেন যে একদিকে ইউনোস সরকার দিশেহারা হয়ে পড়ছে অন্যদিকে আওয়ামী লীগ আন্তর্জাতিক কূটনীতি এবং আইনি উদ্যোগের পাশাপাশি রাজপথেও শক্তি প্রদর্শনে মনোযোগী হয়েছে এই যে দশ এবং দশ থেকে তেরো তারিখের যে কর্মসূচি এইভাবে চারিদিক থেকে তারা অক্টোপাসের মতো ঘিরে ধরতে চাইছে এটি বোঝা যাচ্ছে এই বহুমুখী তৎপরতায় আওয়ামী জন্য সোনায় সহাগা হয়েছে ভারত আমেরিকার দশ বছর মেয়াদি কাঠামোগত সামরিক চুক্তিটি সম্প্রতি এই চুক্তি সম্পন্ন হয়েছে আমরা জানি এবং এটি সম্পন্ন হওয়ায় এই অঞ্চলের রাজনীতি হিসাবও দ্রুত বদলে যাবে বলে বিশ্লেষকরা মনে করছেন বিশেষ করে দক্ষিণ এশিয়ায় ট্রাম্প প্রশাসনের নয়া কূটনৈতিক ও রাজনৈতিক কৌশলের যে সূচনা হবে বা হতে যাচ্ছে সেটা ক্যাশ করতে চাইছে বাংলাদেশ আওয়ামী লীগ এর পাশাপাশি দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট স্টেট সেক্রেটারি হিসেবে পল কাপুরের নিযুক্তিও এই সময়ের রাজনীতির ধারাপাত কিছুটা বদলে দিতে পারে বলে মনে করছেন রাজনীতির বিশ্লেষকরা নভেম্বরের শেষ সপ্তাহে কিংবা ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ভারত হয়ে ঢাকায় আসবার কথা রয়েছে পল কাপুরের তিনি পাকিস্তানি সন্ত্রাসবাদ এবং ইসলামী জঙ্গিবাদ বিশেষজ্ঞ পল কাপুর হিসেবে পরিচিত আপনারা সহজেই বুঝবেন পল কাপুর বহুল আলোচিত ডোনাল্ড লুর স্থলাভিষিক্ত হয়েছেন সবকিছু মিলিয়ে বাংলাদেশের এই সময়ের রাজনীতির খেলাটা পুরো ঘুরে যেতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা দলীয় সভাপতির বিরুদ্ধে সম্ভাব্য রায়ের প্রতি অনাস্থা মানে আইসিডি থেকে যে রায় দিতে যাচ্ছে তার প্রতি অনাস্থা এবং ক্ষোভ জানাতে আওয়ামী লীগ ও যুবলীগের নেতাকর্মীরা ঢাকার রাস্তায় নামতে চাচ্ছেন প্রশ্ন হচ্ছে ইউনুস সরকারের দমন নীতি গ্রেফতার নীতি এবং কঠোর শাস্তির ছায় তেরো নভেম্বর কি ঢাকায় লকডাউন সফল করতে পারবে আওয়ামী লীগ সত্যি কি দশ থেকে তেরো নভেম্বর ঢাকা শহর দখলে রাখতে পারবে তারা নাকি অন্তর্বর্তী সরকারের শক্তির কাছে কৌশলের কাছে পরাজয় মানবে তারা মনে হচ্ছে তেরো নভেম্বর শুধু একটি কর্মসূচি নয় এটি বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের লড়াই হতে চলেছে আওয়ামী শক্তি এবং অন্তর্বর্তী সরকারের যে মোকাবেলার শক্তির যে টানাপোড়েনের মধ্যে আন্তর্জাতিক কূটনীতির চাপ পশ্চিমা বিশ্বের দৃষ্টি এবং দেশের রাজনৈতিক উত্তেজনা সব কিছু মিলিয়ে দশ থেকে ১৩ তারিখ কি হতে যাচ্ছে ঢাকায় এটি এখনই বলা যাচ্ছে না তবে আসুন আমরা সবাই চোখ রাখি দশ থেকে ১৩ তারিখ কোন রাজনৈতিক টার্নিং পয়েন্ট হয় কিনা সেদিকে শুভকামনা সবার জন্য Allah